নমস্কার আমার প্রিয় বন্ধুরা, এই বৃষ্টির দিনে বিকেলে চায়ের সাথে যদি একটা মজাদার স্ন্যাক্স খাওয়া যায় তাহলে কিন্তু পুরো বিকেলটাই জমে যায়। তবে এই স্ন্যাক্স যদি বাইরে থেকে না কিনে বাড়িতে বানানো যায় তবে কিন্তু আরো বেটার। চলুন বানিয়ে নিই রেসিপিটি। দেখতেই পাচ্ছেন আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি ময়দা। এই রেসিপিটি করবার জন্য লাগবে ময়দা, তার সাথে দিয়ে নিয়েছি একটু কালো জিরে। কালো জিরের পরিবর্তে যদি সাদা জিরে বা জোয়ান দেওয়া যায় তাতেও কোনো সমস্যা হবে না। এরপর নুন দিয়ে ভালো করে সবকিছুকে মিশিয়ে নিয়ে তার মধ্যে সাদা তেলের ময়ানটা দিয়ে নিয়েছি। ময়ানটা কিন্তু ভালো করে মেশাতে হবে, কিছুটা হাতের সময় নিয়ে ভালো করে ডলে ডলে ময়ানটা কিন্তু মেশাতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু ময়ান দিতে হবে। তাহলে যে আলুর সমোসাটা বানানো হচ্ছে বা আলুর ছোট সিঙ্গারা বলতে পারেন যেটা বানানো হচ্ছে সেটা কিন্তু অনেকটা খাস্তা হবে। এরপর এই অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। আলুর রোল সমোসা বা সিঙ্গারা যাই বলেন না কেন, এই রেসিপিটি কিন্তু করতে একদমই বেশি সময় লাগে না। দেখতে পাচ্ছেন ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটি রেস্টে রেখে দিয়ে সেই সময় চারটে আলু নিয়ে আমি এখানে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। চোকলা সমেত আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেলে আলুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে কিন্তু গ্রেট করে নেব। এবার আলুর মধ্যে দিয়ে নিয়েছি সাদা জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যেটা ঝালের জন্য, আর গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একে একে দিয়ে নিয়েছি নুন, একটু হলুদ, আর দিয়ে নিয়েছি কাসুরি মেথি যেটা হাতে একটু ঘষে নিয়েছি। আর এখানে দিয়ে নিয়েছি হাফ বাটির মতো কর্নফ্লাওয়ার, যেটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর আলুটাকে ভালো করে মেখে নেব, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আলুর পুর। আধ ঘন্টা মতো রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন ময়দাটা ঠিক এরকম হয়েছে। এবার ময়দাটাকে আবারও ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এখানে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। এরপর এটাকে রুটির মতো বেলে নিতে হবে।
আমি এই রুটির ঠিক মাঝখানে একটা ছোট্ট বাটি রেখেছি, আর আগের থেকে করে রাখা এই আলুর পুরটাকে চারিপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি। ঠিক হালকা পুরটাকে হালকা দিতে হবে, বেশি মোটা করে দিলে হবে না, পাতলা করে পুরটাকে কিন্তু দিতে হবে। সব জায়গায় সমানভাবে আমি এখানে পুরটা দিয়েছি, ঠিকতেই পাচ্ছেন। এবার বাটিটাকে সরিয়ে নিয়েছি, ঠিক যেমন ভিডিওতে আমি করছি সেইভাবেই করতে হবে। এরপর আমি এটাকে 16টা মতো ভাগ করে নিয়েছি। এবার একটা পিস তুলে শেষের দিকটা একটু দুদিক থেকে টান দিয়ে বড় করে নিয়েছি। তারপর আস্তে আস্তে চেপে চেপে এটাকে কিন্তু রোল করে নিয়েছি। ভিডিওটি দেখতেই পাচ্ছেন। এবার হাতে তুলে নিয়ে শেষ প্রান্তে একটু জল লাগিয়ে এটাকে মুড়ে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল আলুর রোল সমোসা। এইভাবে আমি সবকটা করে নেব। এবার একটি পাত্রে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে লো ফ্লেমে আমি কিন্তু সমোসাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। একটু টাইম নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে যাতে একটু খাস্তাটা বেশি হয়। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কত সুন্দর কালার এসে গেছে আর দেখতেও কত কিউট লাগছে। আলুর রোল সমোসাগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে।
এই শব্দগুলো শুনেই বোঝা যাচ্ছে যে এই সমোসাগুলি কতটা খাস্তা হয়েছে। বন্ধুরা, বাড়িতে যদি এটা বানিয়ে একবার ট্রাই করেন, তাহলে আমার বিশ্বাস বাড়ির ছোট বড় সকলের কিন্তু খুব ভালো লাগবে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। এটা আমি টমেটো সস বা টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে এটা কিন্তু মেয়োনিজের সাথেও পরিবেশন করতে পারেন। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।